7 দিনের ভিতরে আমাদের দাবি বাস্তবায়ন করে না হয় ঢাকা দিল্লি আমরা ঘোষণা করবো ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমি আহমেদুল্লাহ মনসুর বলছি, কেন্দ্রীয় সমন্বয়ক, সাধারণ ম্যাথ শিক্ষার্থী ঐক্য পরিষদ, কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ। আমাদের দীর্ঘ 3 মাস গণ অভ্যুত্থানের পর থেকে আজকের দিন পর্যন্ত আমরা আন্দোলন করতেছি আমাদের অধিকারের জন্য। সেই অধিকারের আজকের কর্মসূচি হিসেবে shahbagh আমরা অবস্থান করেছি। আমরা আমাদের এবার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, আমরা শপথ করেছি আমাদের এবার দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা এই সিদ্ধান্ত আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বুকে বুক রাস্তায় নেমেছি। তারই পরিপ্রেক্ষিতে আজকে shahbagh আমরা গণজমায়েত হয়েছি। এই গণজমায়েত হওয়ার পরে আমাদের সাথে স্বাস্থ্য শিক্ষা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য সেবা বিভাগ থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়। আমাদের সাথে তারা বসতে চেয়েছে। আমরা তাদেরকে কন্ডিশন দিয়েছিলাম, আমরা তারা যেন আমাদের আজকে এই আমাদের কর্মসূচি তারা আসে। পরে তিনি তাদের সঙ্গে নেগোসিয়েশন হয়ে পুলিশ আমাদের রমনা থানার পুলিশের মাধ্যমে আমরা নেগোসিয়েশন এসে আমরা সচিবালয় মিটিং করেছি। সকল যৌক্তিক বিষয়গুলো তারা জানেন, নতুন করে বলতে হয়নি, তারা আজকে সকল বিষয় জানেন, তাদের কাছে সকল ডকুমেন্টস আছে। তো তারা আমাদের সাথে আমাদের সকল ডকুমেন্টসের সাথে আমাদের দাবি সেটা উত্থাপন করেছেন এবং তারা আমাদের আশ্বস্ত করেছেন আমাদের অতি খুব অল্প সময়ের ভিতরেই আমাদের তারা দাবি বাস্তবায়ন করবেন। আমরা তারা আমাদেরকে বলছে তাদেরকে সহযোগিতা করার জন্য একটু তারা সময় দিয়েছেন, তারা আমাদের সময় দিয়েছে, তারা আমাদের থেকে 7 কর্মী। তবে আমরা আমাদের তাদের সময় দেখি আমরা সহযোগিতা বলছি এবং তাদেরকে আমরা বলছি আমরা সহযোগিতা করতে প্রস্তুত, কিন্তু আমরা আমাদের দাবি বাস্তবায়ন চাই। আমরা সকল সহযোগিতা করতে প্রস্তুত, আমরা তাদের তালিকা প্রস্তুত দিতে চাই। 7 দিনের ভিতরে যদি আমাদের দাবি বাস্তবায়ন করতে হয়, 7 দিনের ভিতরে যদি আমাদের 7 দিনের ভিতরে যদি আমাদের দাবি বাস্তবায়ন করে না হয়, আমরা আমাদের সকল পেশাজীবী, বেকার এবং শিক্ষার্থী নিয়ে সারা বাংলাদেশকে একত্রিত করে ঢাকা দিল্লি আমরা ঘোষণা করবো ইনশাআল্লাহ।
এই স্বাস্থ্য খাতের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মিটিংয়ে ছিল হচ্ছে স্বাস্থ্য শিক্ষা সচিব, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক নাজমুস সাদাত স্যার এবং সেখানে আরো উপস্থিত ছিল স্বাস্থ্য অধিদপ্তরের এডিজি অতিরিক্ত মহাপরিচালক স্যার। যে আমরা হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয় অধীনস্থ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এবং স্বাস্থ্য অধিদপ্তরের আমাদের মূল দাবিগুলো আমরা সেই স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক এর উপস্থিতিতে এবং স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক এবং স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসনের উপস্থিতিতে আমাদের এই মিটিং সম্পন্ন হয়। আজকে আমাদের তারা আশ্বস্ত করছে সর্বোচ্চ যদি 7 দিনের মধ্যে তারা আমাদের এই দাবিগুলো পূরণ না করে তাহলে আমাদের, আপনারা সবাই জানেন আমাদের এই যৌক্তিক দাবি নিয়ে আমরা আন্দোলন করতেছি, যদি পূরণ না হয় তাহলে সারা বাংলাদেশ থেকে আমাদের 40,000-এর উপরে বেশি চাকরি প্রত্যাশী এবং আমাদের প্রায় 30,000, আমাদের 30,000-এর মতো শিক্ষার্থী এবং 10,000-এর মতো পেশাজীবী আমরা সরাসরি ঢাকা টু লং মার্চ কর্মসূচি ঘোষণা করবো এবং সেটা হতে পারে।